সুপ্রিয় দর্শক, অবসর নেওয়ার পরেও তার অতীতের কাজকর্মের মাসুল গুনতে হচ্ছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে। ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে এবার চরম পদক্ষেপ নিলেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এক কথায় অনেকেই মনে করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার ডি ওয়াই চন্দ্রচূড়কে বিশ্বাস করলেন না, সেই জন্যই তার এই পদক্ষেপ। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের বিচারপতি থাকাকালীন একাধিক গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি করেছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তেমনইভাবে একাধিক গুরুত্বপূর্ণ মামলা তিনি দীর্ঘদিন সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এমনকি সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের একাধিক রায়ে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে বলে মত অনেকেরই। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে নিয়ে একেবারে অবস্থান বদল কেন্দ্রের মোদী সরকারের। দর্শক, আপনারা জানেন এই রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে। যদিও চন্দ্রচূড়ের আমলে এই মামলাগুলো শুরু হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত নিষ্পত্তি হয়নি। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় তেরো বার পিছিয়ে গিয়েছে। কেন এত গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে তা নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়েছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এমনকি তাকে ট্রোলেরও শিকার হতে হয়েছে। এছাড়াও আপনারা জানেন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি সুপ্রিম কোর্টে কোনো সময় সময়ের অভাবে, কোনো সময় মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। নানান রকম কারণ দেখিয়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি দীর্ঘদিন পিছিয়ে দেওয়া হয়েছে, এরকমও ঘটেছে। এছাড়াও আরজিকরের মতো নক্কারজনক একটি ঘটনার মামলার শুনানি নিয়েও সুপ্রিম কোর্টে নানান রকম টালবাহানা হয়েছে, আপনারা জানেন। তার জন্য গোটা দেশ জুড়ে উঠেছিল একেবারে নিন্দার ঝড়। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড় এবং সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি হচ্ছেন সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তন করেছেন। যদিও এই পরিবর্তনের তীব্র বিরোধিতা করেছিলেন সুপ্রিম কোর্টেরই দুই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারপরও নিজের অবস্থানে অনড় সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর এই আবহে অবসর গ্রহণ করতে না করতেই চন্দ্রচূড়ের ওপর থেকে আস্থা হারালেন নরেন্দ্র মোদী।
বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। ঠিক কি হয়েছে, কি ঘটনা দেখুন দর্শক। দেশের সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি হচ্ছেন ডি ওয়াই চন্দ্রচূড়। গত নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর গ্রহণ করেছিলেন ডি ওয়াই চন্দ্রচূড়। শোনা গিয়েছিল এবার তাকে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হিসাবে দেখতে চাইছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডি ওয়াই চন্দ্রচূড়কে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান করা হবে, এমনই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু শেষ পর্যন্ত কি চন্দ্রচূড়ের ওপরে আস্থা রাখতে পারলেন না? কেন শেষ অবধি এই দায়িত্ব পেলেন না তিনি, বরং বেছে নেওয়া হলো সুপ্রিম কোর্টের আর এক অবসরপ্রাপ্ত বিচারপতিকে। কেন চন্দ্রচূড়কে দায়িত্ব হলো দেওয়া হলো না, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। তবে অনেকেই মনে করছে গত জুন মাস থেকে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদটি ফাঁকা রয়েছে। সম্প্রতি জানা যায় সেটি পূরণে উদ্যোগী হয়েছে সরকার। কমিশনের নতুন চেয়ারম্যান হিসাবে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চন্দ্রচূড়কে চাইছেন বলেও খবর সামনে আসে। তবে শেষ অবধি দেখা গেল এই পদের জন্য বেছে নেওয়া হয়েছে শীর্ষ আদালতের অবসরপ্রাপ্ত বিচারপতি রাম সুব্রমণ্যকে। দু হাজার সাতাশ সালে ডিসেম্বর মাস অবধি এই দায়িত্ব সামলাবেন তিনি। জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বাছাইয়ের কাজ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন চার সদস্যের একটি কমিটি। পিএম মোদী বাদে সেই কমিটিতে রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। জানা যাচ্ছে সম্প্রতি ওই কমিটির বৈঠকে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হিসাবে চন্দ্রচূড়ের নাম প্রস্তাব করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তাতে প্রবল প্রবল আপত্তি জানান রাহুল এবং খাগড়ে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে চন্দ্রচূড়ের কাজ নিয়ে বিভিন্ন মহল থেকে অতীতে নানান প্রশ্ন উঠে গিয়েছে। তার বেশ কিছু রায়ের নিরপেক্ষতা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। সেই কারণেই সদ্য প্রাক্তন সিজিআইয়ের নাম ঐক্যমতে পৌঁছায়নি বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তাতেই অনেকেই বলছে যে প্রাক্তন বিচারপতির আগের কাজকর্মের জন্যই কি তিনি এত গুরুত্বপূর্ণ একটি পদ পেলেন না, সেই জন্যই কি তাকে এই পদ থেকে সরিয়ে দিলেন নরেন্দ্র মোদী কিংবা বিরোধীরা? কারণ তার কিছু বেশ রায়ের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। সেই কারণেই সদ্য প্রাক্তন সিজিআইয়ের নামে ঐক্যমতে ঐক্যমত ঐক্যমত্যে পৌঁছানো যায়নি বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। আর এই আবহে এই দিকে রিপোর্ট বলছে প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় এই বিতর্কের আঁচ পেয়েছিলেন। সেই কারণে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদে বসতে অনিচ্ছা প্রকাশ করেন তিনি। একাধিক সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে বলে খবর। শেষ অবধি তাই এই পদের জন্য সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ভি রাম সুব্রহ্মণ্যকে বেছে নেওয়া হয়। দু হাজার সাতাশ সালের ডিসেম্বর মাস অবধি এই পদে আসীন থাকবেন ওই বিচারপতি। তবে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে কিসের মাসুল দিতে হলো, এটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে রাজ্য রাজনীতিতে। কারণ তার বিচার ব্যবস্থায় কি একাধিক গালতি ছিল বা একাধিক ভুল ছিল, এমনই মনে করছে অনেকেই। কারণ জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বাছাইয়ের কাজ করে খোদ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন চার সদস্যের কমিটি। সেখানে রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাগড়ের বাধা দেওয়ার কারণেই কি চন্দ্রচূড়কে চাইলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নাকি অন্য কিছু? এর নেপথ্যে কী কারণ রয়েছে, এই নিয়ে যখন একাধিক প্রশ্ন উঠে গিয়েছে, তখন বিশেষজ্ঞ মহল বলছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তার বেশ কিছু রায়ে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ, এমনকি নেটিজেনরা। সেই কারণেই সদ্য প্রাক্তন সিজেআইয়ের নামের ঐক্যমত্যে পৌঁছানো যায়নি বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। তাহলে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কি চাইলেন না যে চন্দ্রচূড়কে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদে বসানো হোক? এটাই মানুষের মুখে মুখে ঘুরছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।